নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময়ের সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। এই সপ্তাহে আমাদের নিবেদন লীলা মজুমদারের লেখা একটি গল্প, বাপের ভিটে। এই গল্পে দাপুটে বয়স্কা গয়না দিদি রাগের বশে বাড়ি ছেড়ে পৌঁছে যান তাঁর বাপ পিতেমোর ভিটে মকরঘাটায়। কিন্তু সেখানকার মাঝি এবং আশেপাশের সবাই গয়না দিদিকে সতর্ক করার চেষ্টা করেন, কারণ তাদের মতে বাপ পিতেমোর ভিটে নন্দীবাড়ি আদতে হানা বাড়ি। সেখানে নাকি ঘটে নানা ভৌতিক ঘটনা, টের পাওয়া যায় অশরীরীর উপস্থিতি। কিন্তু গয়না দিদি সেখানে গিয়ে কী দেখলেন, কেমন ছিল তার গা ছমছমে অভিজ্ঞতা, জানতে হলে শুনতে হবে আমাদের আজকের গল্প বাপের ভিটে। গল্পটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ও গয়না দিদি, বলে চললে কোথা গো?
চললুম যেখানে আমার নিজের ঠাঁই সেখানে, যেখানে আমার কোনো সম্মান নেই সেখানে থাকতে আমার বাড়ি বই গেছে।
সে কি গো, তোমার এত বড় সংসার ফেলে যাবি কোথা?
বলিস কি, বাপিতে মোর ভিটে নন্দী বাড়ি থাকতে যাওয়ার জায়গার অভাব? মকরঘাটায় বাপের ভিটের চেয়ে ভালো জায়গা কি হয়? হ্যাঁ,
সে আবার কোথা গো?
সে অনেক দূরের পথ বাছা। গঙ্গাসাগরের পথে জগন্নাথ ঘাট থেকে নৌকোয় উঠে 7 ঘন্টা বাদে মকরঘাটায় নামতে হয়।
ও মা গো, বলি দিদি একাই যাবে নাকি গো?
বাপিতে মোর ভিটেতে সদল বলে যেতে হবে এমন কোনো কথা আছে কি? যেমনি নাম সে তেমনি জায়গা। সেকালে নাকি বড় বড় সুরতোলা মকর ডেঙায় উঠে শীতকালে রোদ পোয়াতো। তাদের মুখের লালা শুকিয়ে নদীর পাড়ে ঝিনুকের মতো রঙের মুক্তোর মতো গোল গোল সব মণি তৈরি হতো, জানিস?
ও বাবা, কি বলো গো!
তবে আর বলছে কি, সেই মকরমণি যারা কুড়োতো না তাদের আর ফিরে চাইতে হতো না। বলেছি না, অদ্ভুত জায়গা। আরে এই ধর ধর রে ঠিক করে জিনিসগুলো।
এই যে, হ্যাঁ গো মা, আপনার শতরঞ্জি বিছানা তোরঙ্গ সব লিয়ে লিছি।
আরে এই বেতের ঝুড়িটা নামালি রে।
আরে হ্যাঁ গো মা, হ্যাঁ। তা বুড়ো মায়ের থাকাটা হবে কোথায় শুনি? নিতে তো কেউ এসেনি।
এসবে আবার কেটা রে? বাপ পিতে মোর বাড়ি আসছি, তার জন্য কি মিছিল করতে হবে নাকি? হ্যাঁ, আরে এই জিনিস বইবার লোক দে, নন্দী বাড়ি পৌঁছে দেবে, কাছেই কোথাও হবে। জানিস, ঘাট থেকে হাঁক দিয়ে বুড়ো ঠাকুর দা বরকন্দা জানাতেন।
হ্যাঁ, সে বাড়ি ভালো নয় গো মা, ওখানে জনমনীষী থাকে নে যে।
আরে কথার ছিঁড়ি দেখো, আমার বাপ পিতে মোর ভিটে, তারা একদিনের জন্যেও না নিজের ভিটে ছেড়ে কোথাও রাত কাটাননি, আর আজ বলে কিনা কেউ তাকে না। হ্যাঁ,
মা, সেই জন্যই তো বলছি গো, সেই জন্যই যেতি মানা করতেছি।
আরে এই চার চার।
আরে এই এই দেখো বুড়ো মা, আপনি নিজেই কেন বাক্স টানতে যাচ্ছেন? ও মাধব, মাধব রে ওঠ রে, আর কত ঘুমোবি? যারে মাঠানের জিনিস নন্দীবাড়ি পৌঁছে দিয়ে আয় বাবা। ও মাধব ওঠ রে বাবা ওঠ, ওরে 1 টাকা পাবি রে, যা যা বাবা যা, পৌঁছে দিয়ে আয়।
কত? 1 টাকা? বলিস কি রে, তোরা কি ডাকাত টাকাত নাকি?
মা ঠাকরুন, বাঁশ বাগান পায়ের দিকে দেখিয়ে আসবেন, আর কিছুক্ষণে আপনার বাপ পিতামার ভিটে পৌঁছে যাব। ও বাবা, দরজা তো দেখি তালা বন্ধ। তা আমার টাকাটা দিয়ে দেন দেখি, আমি ভিতরে পা দিচ্ছি নে। তা জিনিসকে ঘরে তুলবে শুনি?
দাঁড়া না, দেখি ডাকাডাকি করে যদি কেউ থাকে।
ওরে বাবা, ও কাজটি করবেন না, ডাকলি ঠিক আছে হাজির হবে। নিন দরজা খোলেন, আমি তুলে দিয়ে যাচ্ছি। কিন্তু কাজের লোক এ মুলুকে পাবেননি মা। বাঁশ বাগানের পাশে ওই বামনদের দোকানে কেরোসিন, কয়লা, রান্নার খাবার পর্যন্ত পাবেন। এ বাড়িতে জনমনীষী থাকবে নি।
না থাকবে না, চালাকি পেয়েছো না? থাকবে না তো তুলসীতলা ঝাঁটপাট দিয়েছে কে শুনি?
হ্যাঁ, ওরে বাবা, তা সেই কথাই তো বলছিলাম, টাকাটা দিয়ে দেন আমি চলে যাই।
নে ধর তোর টাকা। বাঁশ বাগানের ওধারে একটা গয়লা বাড়ি দেখলাম, এই সেটটা দুধ পাঠিয়ে দিস তো, নগদ দাম দেব।
তাহলে দরজা খুলে রাখবেন, আমি চললাম।
এমন বাপ পিতে মোর ভিটে, আহা দেখো দেখি ঘরের তক্তপোষ, জলচৌকি, পিঁড়ি সব কাঁঠাল কাঠের তৈরি। হ্যাঁ, কেমন সব পরিষ্কার টরিষ্কার। যাই বাক্স পেট্রাগুলো একটু গুছিয়ে নি।
মা ঠাকরেন, দুধ এনছি, আমি ভিতরে যাবনি, সূর্যি এলেছে যে।
আরে রোসো বাছা, দুধের হাঁড়িটা তো নিয়ে আসি।
তো মোক্ষদা পিসির বাড়িতেই তো ঘর পেতে না, সেইটি ভালো হতো না?
আরে বাপ পিতে মোর বাড়ির চেয়ে কি সেইটাই ভালো হতো? হ্যাঁ, তাঁরা তেতে পুড়ে এইখানে প্রাণ জুড়োতেন। সিপাহী হাঙ্গামার সময় আমার বুড়ো ঠাকুমা ছেলে পুলে নিয়ে উঠে এইখানে প্রাণ বাঁচিয়েছিলেন। কেন রে, হয়টা কি?
একে রেতে সাথে ধূপধাপ পরে শুনছি।
পরে পড়ুক, আর কি।
এই গোয়ালে ঘরে রাত কাটায়, তুলসী তলায় আলো দেয়।
ভালো করে, আজ আমার বাড়িতে আমিই আলো দেব।
তবে আর কিছু বলবো নি, এই আমি চললুম।
এ কি রে, ভেতরে উঠোনের এ কি হাল? হ্যাঁ, এ কে আছিস ওখানে? উঠোন ঝেঁটিয়ে পেটিয়ে রাখতে পারিস নে? হ্যাঁ, ভালো করে ঝেঁটিয়ে দে দিকি, আমি স্নান আহ্নিক সেরে আসি। খাওয়াটা মন্দ হলো না। ভাগ্যিস বাড়ি থেকে লুচি সন্দেশ বর্তমান কলা এনেছিলাম, নয়তো এ যা অবস্থা দেখছি আজ রাতে উপোসে কাটাতে হতো। এই এই ছাদে যেন কিসের একটা ধূপধাপ মনে হচ্ছে। তা হয় হোক, আমি বরং একটু ঘুম দিই। ও বাবা, এ যে দেখি সকাল হয়ে গেছে। বাহ, চৌবাচ্চা তো দেখছি বেশ কানায় কানায় ভরা। হ্যাঁ, যাই একবার ছাদে গিয়ে দেখি তো রাতের কি যে ধূপধাপ হচ্ছিল। ও বাবা, তাল পড়েছে, নারকেল পড়েছে, তা ধূপধাপ হবে না? যাই নিচে যাই। বাহ, এ যে দেখছি দালানে কি এক কাঁদি কলা রেখেছে। হ্যাঁ, তা চোরই হোক আর ছেঁচড়ই হোক, যারা গোয়ালে রাত কাটায় তারা কিন্তু লোক ভালো বলতে হবে, দয়া মায়া আছে শরীরে।
ও মা ঠাকরেন, দুধের সঙ্গে চাল ডাল আনাজপত্র দিয়ে গেলুম। হ্যাঁ গো, এক পয়সা হয়েছে গো, তাও দাও মিটিয়ে দাও দেখি মা।
কি রে, সব নগদ নিয়ে যাবি না? কিচ্ছু বাকি রাখবি না?
কিছু বলা যায় না মা, ভালো কথা তো শুনলি না। রেতে কেউ আসেনি তো?
কই না তো। এই এত কলা তাল নারকেল, আজ তাহলে বরং তালের বড়া আর তালক্ষীর বানিয়ে ফেলি, তারপরে আহ্নিক সারব। যাক বাবা, আহ্নিকটা সারা হয়ে গেল। এই এত কলা তাল নারকোল এসবের তো একটা গতি হলো। এই এই থামের কাছে ওটা কে রে? আমি মা। আরে চেহারা চিরি দেখো, একে তো অমাবস্যার মতো গায়ের রং, তাই আবার পাতার কাঠির মতো গড়নে। হতভাগার গায়ে একটা তেনা নেই। কি নাম রে তোর? পেঁচো। এত ধেরে ছেলে উদম হয়ে ঘুরিস যে, লজ্জা করে না? না মা। নে আমার গায়ের চাদরটা নিয়ে দেখি। কলা পাতায় তালের বড়া আর তালকির দিচ্ছি, নিয়ে যা। ঘরে আর কে আছে? মা আছে। এই নে, বেশি করেই দিলাম, যা এবার পালা দেখি।
মা, ও মা, কোথায় গেলে গো? দেখতে দেখতে 7 দিন কাটিয়ে দিলে।
কে রে সকাল সকাল হাঁক ডাক? ও মদনা, তার সঙ্গে বৌমাও আছে দেখেছি। হঠাৎ মাকে মনে পড়লো।
বলো কি গো মা, মাকে ভুলে থাকবো?
মা, যা ভুল করেছি তা তো করেইছি, ক্ষমা করে দিন না মা। এই আপনার পায়ে ধরছি, দয়া করে ফিরে চলুন। এখানে আপনার একা একা কত কষ্ট হচ্ছে।
না বাছা, কোনো কষ্টই হয়নি।
সে কি গো মা, এ বাড়িতে শুনেছি ভূতের উপদ্রব।
কি যে বলিস না, দিনের বেলায় সব শুনশান, রাতে ওরা কাজ সেরে দিয়ে যায়। হতে পারে ওরা চোরের পরিবার, তবে বিশেষ দেখা টেকা দেয় না।
কি সব অলক্ষণে ব্যাপার মা।
অলক্ষণে আবার কি? তোরা বস, আমি বাক্স প্যাঁটরা একটু গুছিয়ে আসি। পেনা মা। ও তুই আর তোর মা? মায় পোয়ে তো গরম দুজনেরই পাতার কাটি। তা তোর মায়ের নাক কি হলো? এগে মা, সেসব পরে শুনবেন খন, এবার আমরা যাই মা। আপনি বড় ভালো। এই যা দেখো দেখিনি গেল কই সব।
এই তো মা, এই যে বাঁধা ছাদা শব্দে সারা, তা বেশ তো ছিল মনে হচ্ছে মা। অথচ এদিককার লোকদের এমনি কুসংস্কার। ওই নৌকার দুকুল মাঝি, সে বললে কিনা বুড়ো কর্তা দাদার সময় গয়লাপাড়া থেকে কি তার দুষ্টু বউয়ের নাক কেটে ছেলে শুদ্ধ তাড়িয়ে দিয়েছিল। ছেলেটাও নাকি মহাপাজি ছিল। বুড়ো কর্তা দাদু তাদের সারা জীবন তার গোয়াল ঘরে আশ্রয় দিয়েছিলেন। এমনি তার বুকের পাটা যে কেউ তাদের চুলের ডগাটি ছুঁতে পারেনি। তারাই নাকি এখন বাড়ি আগলায়, কাউকে আধ ঘন্টা বেশি টিকতে দেয় না। তুমি কিছু দেখেছিলে? গভর্নমেন্ট নাকি নিতে চেয়েছিল, তা সব ভয় পালিয়ে এসেছিল এখানে।
নিজের বাড়িতে আবার দেখবার কি আছে? হ্যাঁ, এই আমি তোকে বলে দিলাম মদনা, এখন থেকে আম কাঁঠালের সময় প্রত্যেক বছর 6 মাস আমি এইখানে কাটাবো। কি জায়গা বল দেখিনি, নদীর ধারে এই বড় বড় মুক্ত গজায়। বলেনি দুকুল মাঝি? ভূত না আরো কিছু, ভূত এলে আমি দেখতে পেতুম না।
একলা কি করে থাকবেন মা? শুনেছি কাজ করবার লোক পাওয়া যায় না।
খুব যায়, দিব্যি লোকজন আছে। ওরে ও দুকুল, বাক্স প্যাঁটরাগুলো নে দেখি, চল চল দেখি ঘাটের দিকে চল।
হ্যাঁ হ্যাঁ মা ঠাকুরন, এই ধরছি, এই ধরছি ধরছি ধরছি, চলেন মা। তবে মা একখান কথা ছিল, অন্য জায়গায় থাকলি কিন্তু মানুষ পাওয়া যেত, নন্দী বাড়িতে কেউ পা দিবে না।
যত রাজ্যের বাজে কথা তোদের, লোক ওখানে যথেষ্ট আছে। কি ঝটিতি পটিতি কাজ তাদের, হ্যাঁ, কি পরিষ্কার পরিচ্ছন্ন, এক কণা ধুলো তো পড়ে থাকেই না। রেতের টেমির আলোতে স্পষ্ট দেখেছি দুটো লোক কাজ করে যায়, তাদের মাটিতে না এতটুকু ছায়া পড়ে না। কি রে, সব হাঁ করে আছিস যে বড়, কি হলো তোদের?